আজকে আপনাদের বানরের সাথে পরিচয় করে দিচ্ছি। বানর যে কত দুষ্ট হয় সেটা কেবল বানরকে দেখলেই বোঝা যায়, তাই না? তো আমরা হচ্ছে গতকালকে পার্কে যাই, সেখানে হচ্ছে বানরদের দেখতে পেলাম। একটা মিনি চিড়িয়াখানা আছে, তো সেখানে কয়েকটা অনেকগুলো বানর, এই যে মা, বাচ্চা, বাবা, হ্যাঁ সবাই খুব সুন্দর খুনসুটিতে মেতেছে ঈদ উপলক্ষে, তাদেরও তো ঈদ, তাই না? তো আমি হচ্ছে তাদেরকে ক্যাপচার করতেছিলাম আর আমার এত হাসি পাচ্ছিল, মানে তাদের কাণ্ড দেখে। আবার ভয় লাগতেছিল না, এক লাফ দিয়ে চলে আসে। এই যে একজন চিত হয়ে শুয়ে আছে, ওর Attitude দেখে আমার এত হাসি পাচ্ছিল। মানে ও হচ্ছে এক শুয়ে আছে, ওর পাশে আরেকজন দেখা যাচ্ছে, হ্যাঁ ও হচ্ছে আরেকজন হচ্ছে ওকে হচ্ছে পশম ধরে টেনে দিচ্ছে, তারপর হচ্ছে কি জানি নিয়ে আসতেছে। মানে ওর Attitude দেখে আমার অনেক হাসি পাচ্ছিল, যে কারণে হচ্ছে আমি ভিডিওটা ক্যাপচার করলাম। দেখেন সুন্দর না? ও মাই গড, আমার আবার ভয়ও লাগতেছিল, এক লাফ দিয়ে নাকি আবার পাশে চলে আসে। এই যে আবার গলায় চুলকিয়ে দিচ্ছে। ও মাই গড, এই যে কি সুন্দর টেক কেয়ার করতেছে, তাই না? প্রাণীদের মধ্যে যে তাদের Attitude, বিহেভিয়ার, এগুলো সত্যিই অবাক করার মতো। খুবই ভালো লাগলো। এই যে আরেকজন উপরে উঠে বসে আছে, খুবই ভালো লাগতেছিল দেখতে। এরা হচ্ছে তিন।